কমতে কমতে সর্বশেষ বাংলাদেশ জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে বলা হয় দুই হাজার আঠারো সালে শিক্ষা খাতে জিডিপির চার শতাংশ বরাদ্দ নিশ্চিত করতে হবে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শিক্ষা ও প্রযুক্তি খাতে বরাদ্দ করা হয় এক লাখ চার হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা, যা মোট বাজেটের তেরো পয়েন্ট সাত শতাংশ। সে হিসাবে বাজেট কমেছে এক শতাংশ ষোলো হাজার ষোলো টাকার অঙ্কে বরাদ্দ বাড়লেও শতাংশ হারে এর মুদ্রাস্ফীতি বিবেচনায় গত অর্থ বছরের চেয়ে অর্থ বছর বরাদ্দ কমে গেছে। এই কারণে আমাদের শিক্ষার বরাদ্দ সিক্স পার্সেন্ট বা ইউনেস্কোর অনুযায়ী সিক্স পার্সেন্টের কাছাকাছি বরাদ্দ নিশ্চিত করতে হবে। বাংলাদেশের জিডিপি শিক্ষা খাতে one point six nine percent, যা অন্যান্য দেশের তুলনায় খুবই সামান্য এবং নগণ্য। দ্বিতীয় দাবি, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত সকল বই রাষ্ট্র কর্তৃক বিনামূল্যে প্রদান করতে হবে। শিক্ষার বেসরকারীকরণ, বাণিজ্যকরণ, সংকোচন ইত্যাদি বন্ধ করতে হবে। টাকা যার শিক্ষা তার, এই চিন্তা চেতনার বিলুপ্তি করতে হবে। বাংলাদেশে এসএসসি পর্যায় পর্যন্ত একজন শিক্ষার্থী বিনামূল্যে রাষ্ট্র বিনামূল্যে সরকারি বোর্ড বই পেয়ে থাকে, কিন্তু কলেজ পর্যায়ে প্রত্যেকজন শিক্ষার্থীকে তাদের শিক্ষা প্রতিষ্ঠান কিংবা তাদের নিজস্ব স্যার কর্তৃক নিজস্ব স্যার কর্তৃক বলা হয় কোন লেখকের বই ভালো, কোন লেখকের বই পড়া উচিত। ভার্সিটি লেভেলে আমরা এগুলো সব দেখে থাকি, কিন্তু একটি দেশ আমাদের এই কলেজ পর্যায়ে এবং ভার্সিটি লেভেলে এমনও সময় যায় যে এক একজন শিক্ষক এক একজন লেখকের বই সাজেস্ট করে থাকেন। সেই বই কিনতে কিনতে আমাদের সবার এতটা সামর্থ্যই থাকে না যে আমরা চার পাঁচ ছয় সাত হাজার টাকার বই মানে একদম সব পড়ে ফেলবো। এবং বিভিন্ন লেখকের বিভিন্ন বই পড়ে আমরা আসলে আহ দ্বিধায় পড়ে যাই যে কার বই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কার বই সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়া আমাদের দরকার। সেই জন্য আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় পর্যন্ত বোর্ড থেকে বিনামূল্যে সরকার কর্তৃক বই প্রদান করতে হবে, যেন সেই বই থেকে আমরা সুন্দরভাবে পড়ে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি এবং আমাদের পড়ালেখা সুন্দরভাবে সুগঠিত হয়। তারপরে যদি একজন শিক্ষার্থীর মনে হয় যে সরকার কর্তৃক দেওয়া বই বাদেও তার বিভিন্ন লেখকের বই পড়ে জ্ঞান অর্জন করা প্রয়োজন, তখন সে নিজের পছন্দ মতো লেখকের বই পড়ে তার জ্ঞান বৃদ্ধি করবে। শিক্ষা কারিকুলামে আন্তিন বিভাগের বিলুপ্তি ঘোষণা করতে হবে। আমাদের শিক্ষা কারিকুলামে আন্তিন, উদ্দীপক এরকম বিভিন্ন ধরনের এমন এমন কোশ্চেন আছে যেগুলো কোন বই থেকে আসবে, কোন জায়গা থেকে আসবে, কোন প্যাসেজের উপর ভিত্তি করে আসবে, এর কোনো ব্যাখ্যা বিবৃতি নেই। এটি যে কোনো জায়গা থেকে আসতে পারে, এমনও হতে পারে।
এই জন্য যে কোনো গাইড টেস্ট পেপার বিক্রি দিন দিন বেড়ে চলেছে। এক এক লেখক তাদের মন গড়া অনুযায়ী প্যাসেজ দিয়ে থাকে, আনসিন প্যাসেজ তৈরি করে থাকে, উদ্দীপক তৈরি করে থাকে। সেই জন্য আমাদের বারবার বিভিন্ন গাইড বই কিনে প্যাসেজ, উদ্দীপক, আনসিন এগুলো পড়তে হয়, কারণ আমরা নিশ্চিত জানি না কোন প্যাসেজ, কোন আনসিন, কোথা থেকে আমাদের এই আনসিন প্রশ্নের উত্তর করতে হবে। সেই জন্য আমাদের কয়েক কয়েকটা গাইড বই পড়তে হয়। এর মাধ্যমে শুধুমাত্র গাইড ব্যবসায়ী প্রকাশনীদের লাভ ছাড়া আর কিছুই হয় না। চার নাম্বার দাবি, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগের স্বচ্ছতা আনতে হবে। সেই সাথে শিক্ষকদের সর্বোচ্চ বেতন কাঠামো প্রণয়ন, যথাযথ সামাজিক মর্যাদা এবং শিক্ষকদের দলীয় রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার বিষয়টি নিশ্চিত করতে হবে। আমাদের প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা দেওয়া শিক্ষকদের সর্বোচ্চ বেতন নিশ্চিত করতে হবে, যেন আমাদের দেশের এই অবাঞ্ছিত কোচিং ব্যবসা খুব শীঘ্রই বন্ধ হয়ে যায়। এই কোচিং ব্যবসা বন্ধ হলে হাজার হাজার শিক্ষার্থী ভালোভাবে তাদের পড়ালেখা চালিয়ে যেতে পারবে। এই শিক্ষকদের কোচিং ব্যবসার ফলে বাংলাদেশে একটা বিরাট অংশ শিক্ষা বিরাট অংশ শিক্ষার্থী শুধুমাত্র স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকদের কাছে কোচিং করতে হয় এবং অনেক ক্ষেত্রে সেটা বাধ্যতামূলক হয়ে পড়ে। এই শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। দেশে সুনাগরিক গঠন করা যেসব শিক্ষকদের কাজ, তাদের বেতন সর্বোচ্চ নিশ্চিত করতে হবে, যার ফলে তারা দেশে ও সমাজে একটি সুশৃঙ্খল পর্যায়ে অবস্থান করতে পারবে এবং তাদের যে কোনো রাজনৈতিক দলমত থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন রাখতে হবে। অবিলম্বে শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং এতে শিক্ষার্থীদের এবং অভিভাবকদের সর্বাধিক অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। শিক্ষা কারিকুলাম হবে দলীয় রাজনৈতিক প্রভাবমুক্ত, অযৌক্তিকভাবে ঘন ঘন পরিবর্তন করা যাবে না। শিক্ষা কমিশন কিংবা শিক্ষা সংস্কার কমিশন গঠন করার সময় অতীতে কখনো অভিভাবক সমাজ এবং শিক্ষার্থীদেরকে সংযুক্ত করা হয়নি। একটা বিষয় মনে রাখতে হবে, শিক্ষা অর্জন করতে শিক্ষকদের যেমন শিক্ষার ব্যয় বহন করতে হয়, তেমন অভিভাবকদেরও শিক্ষার্থীর পিছনে তাদের অর্থ ব্যয় করতে হয়। অথচ এই শিক্ষার পরিবর্তন, পরিমার্জন, সংশোধন, সংস্করণ ইত্যাদি কোনো ক্ষেত্রেই অভিভাবকবৃন্দ বা শিক্ষার্থীদেরকে প্রাধান্য দেওয়া হয় না। সেজন্য অবিলম্বে একটি সুশীল শিক্ষা কমিশন গঠন করতে হবে, যেখানে সকল অভিভাবক, শিক্ষার্থী এবং যারা নতুন নতুন কারিকুলাম প্রণয়ন করবে তাদের সাথে সামগ্রিক বৈঠকের মাধ্যমে নতুন কারিকুলাম প্রণয়নের ব্যবস্থার মতামত গ্রহণ করতে হবে। যে কোনো পর্যায়ে ঘন ঘন খালি রাষ্ট্রের চিন্তায় বা রাষ্ট্রের কথা মতো কারিকুলাম যা তা পরিবর্তন করা যাবে না। এতে শিক্ষার সবচেয়ে বড় ক্ষতি হয়, সবচেয়ে বড় ক্ষতি হয় শিক্ষার্থীদের। তারা নতুন নতুন কারিকুলাম, অবাঞ্ছিত কারিকুলামের সাথে মিলিয়ে উঠতে পারে না। আমাদের আমাদের অন্যান্য দেশের মতো আমাদের কারিকুলামকে সুগঠিত করার জন্য আগে দেশে আমাদের শিক্ষা কারিকুলামের বৃদ্ধিটা বরাদ্দ করতে হবে, বৃদ্ধিটা বাড়াতে হবে, তারপর আমাদের শিক্ষা কারিকুলাম অবান্তরে হুই হুই করে বেড়ে উঠবে।
আচ্ছা, ও তার সংক্ষিপ্ত বক্তব্য একটু লং ভাবে দিয়েছে, ঠিক আছে। আমি এখন আপনাদের প্রথমে আমরা যে মেসেজটা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে যেটা দেশবাসীর কাছে পৌঁছাতে চাচ্ছি, আমরা সকলে সেই যে মেসেজটা মূলত পৌঁছে দিই। প্রথমে আমরা আজ থেকে আগামী প্রায় দুই মাস বা তার বেশি সময় পর্যন্ত আমরা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের এই এগারো দফা দাবির গণস্বাক্ষরের কর্মসূচি ঘোষণা করতেছি এখান থেকে। এন্ড তার সাথে সাথে অবশ্যই বলতে হবে, আমরা আমাদের এই দাবির গণস্বাক্ষর কর্মসূচির একটি অন্যতম অংশ হিসেবে ধরে যেটা রাখতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা নানান রাজনৈতিক দল পর্যন্ত যাব আমাদের এই এগারো দফা দাবি নিয়ে। আমরা দেখতে চাই, আমরাও জানতে চাই আমাদের শিক্ষার্থীদের প্রতি আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলের কতটুকু সহমত রয়েছে। তাই আমরা আপনাদের মাধ্যমে তাদের পর্যন্ত এই মেসেজটি পৌঁছাতে চাই যে আমরা অবশ্যই খুবই দ্রুত খুবই দ্রুত সকল রাজনৈতিক দল পর্যন্ত আমরা আমাদের এই এগারো দফার দাবির গণস্বাক্ষর কর্মসূচির একটি অন্যতম অংশ হিসেবে রাজনৈতিক দলের প্রধান বা রাজনৈতিক ব্যক্তিদের কাছ পর্যন্ত পৌঁছাবো। এবং বাংলাদেশের সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই শিক্ষার্থীদের উদ্যোগে যে কর্মসূচিটি বা যে উদ্যোগটি আমরা নিয়েছি গণস্বাক্ষর কর্মসূচি, এখানে অন্যতম আমাদের পুরো ব্যক্তি হিসাবে দায়িত্ব পালনের একটি সুযোগ বা একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকার। আমরা অসংখ্য শিক্ষকদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করব এবং এই ভিডিও বার্তার মাধ্যমেও আমরা এইটা স্যারদের পর্যন্ত পৌঁছাতে চাই যে স্যাররা আপনারা আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা আমরা যখন যোগাযোগ করব আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন। কেননা শিক্ষার্থী হয়ে পুরো বাংলাদেশ ব্যাপী গণস্বাক্ষর সংগ্রহ করা খুবই একটি কষ্টকর কাজ হলেও এটি সহজ করে তুলতে পারবেন আমাদের শিক্ষক মণ্ডলীগণ। এবং এছাড়াও আমরা দেশের নানান জায়গায় নানান স্থানে এই গণস্বাক্ষর কর্মসূচি আমরা চলমান রাখবো ইনশাআল্লাহ। আমাদের যে এগারো দফা দাবিটি, যেটি ইতিমধ্যে আপনাদের সামনে প্রকাশ করা হয়েছে, এটি কতটুকু যৌক্তিক? এটা যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয় বা আপনারা যদি আমাদের কাছে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমরা কি উত্তর দিতে পারি? আমরা যে আমাদের প্রথম দাবির মধ্যে যে বলতেছি যে জিডিপি, বাংলাদেশের জিডিপি অনুসারে সিক্স পার্সেন্ট বরাদ্দ রাখতে হবে শিক্ষা খাতে, এটা আসলে কেন বা এটা কি প্রয়োজন আছে? এটা কি শিক্ষা খাত পরিবর্তন করে দিবে বা এটা আমাদের জনগণের লাভ কি? বর্তমানে বাংলাদেশের মতো আমরা যে দাবি করি যে আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশের জিডিপি অনুসারে বাংলাদেশের শিক্ষা খাতে ব্যয় হচ্ছে one point six nine percent. এবং এক্সাম্পল আপনাদের সামনে একটু আমি ভেঙে বলার চেষ্টা করি। এক্সাম্পল, এই বরাদ্দে যদি একশো টাকা ব্যয় করা হয়, তার মধ্যে এতদিন আমাদের দেশে যে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্ট সরকার একশো টাকা বরাদ্দের মধ্যে থেকে সত্তর আশি টাকায় তারা মেরে খেয়েছে, তারা পাচার করেছে, তারা শিক্ষা খাতের বরাদ্দকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। অন্যতম উদ্দেশ্য ছিল এই আওয়ামী লীগের ফ্যাসিস্টের দলের বাংলাদেশকে ধ্বংসমুখী করার জন্য। যেহেতু আমরা জানি বা আমরা বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেক্ষেত্রে শিক্ষা খাতে যেহেতু ব্যয় বন্ধ করে দেবে বা ব্যয় কমিয়ে দেবে, এটির অন্যতম উদ্দেশ্য ছিল শিক্ষা জাতির যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকে একেবারে ভেঙে ফেলা। এবং সেই সাথে আপনাদেরকে এটা অবশ্যই জানা উচিত যে বাংলাদেশের যে শিক্ষা খাত দুই হাজার তেইশ চব্বিশ এবং হ্যাঁ তেইশ চব্বিশ, এখানে যে জিনিসটা আমরা একটু বিশেষভাবে দেখতে পারি, আমরা যে শিক্ষা খাতে যে বরাদ্দ পেয়েছিলাম সেটা শুধুমাত্র শিক্ষা খাতে নয়, সেটা শুধুমাত্র শিক্ষা খাতে নয়, স্পষ্ট লেখা ছিল বা স্পষ্ট যে আমাদের বাজেটের যে ভেঙে ভেঙে যেখানে ব্যাখ্যা ছিল সেখানে বলা ছিল শিক্ষা ও প্রযুক্তি খাতে এ ব্যয় বহন করা হবে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ইউনেস্কোর পরামর্শ অনুযায়ী একটা দেশের শিক্ষা খাতের সর্বনিম্ন হওয়া উচিত ছয় পার্সেন্ট, কিন্তু বাংলাদেশের দেশে তো ছয় পার্সেন্টের অর্ধেক অর্থাৎ থ্রি থ্রিও নেই বাংলাদেশের মধ্যে। এখানে অন্য জায়গায় কি দেখা যাচ্ছে, উল্টো বাংলাদেশের শিক্ষা খাতের সাথে প্রযুক্তি খাতের বিষয়টিও এখানে ভেসে আসতেছে, যেটা এটা সম্পূর্ণ ছিল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটি অন্যতম ষড়যন্ত্র। এবং আলহামদুলিল্লাহ আমরা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আজকে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন আছে। এবং এই স্বাধীন দেশ বা এই এই দেশে এখনই আমাদের সময় বাংলাদেশকে সংস্কার করা। এবং এই সংস্কারের অন্যতম উদ্যোক্তা হিসেবে, অন্যতম পার্ট হিসেবে আমরা বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ এই প্ল্যাটফর্মটা থাকতে চাই। এই কারণেই আমাদের এই বৃহত্তম রাষ্ট্রের স্বার্থে এই এগারো দফা এবং আমাদের প্রত্যেকটা দাবি, প্রত্যেকটা দাবি আমাদের কোনো ব্যক্তির নিজস্ব স্বার্থের উপর ভিত্তি করে নয়, আমাদের প্রত্যেকটা দাবি রাষ্ট্রের, অর্থাৎ আমাদের সোনার বাংলাদেশের এই রাষ্ট্রের বৃহত্তম প্রাণের দাবি, শিক্ষার দাবি। শিক্ষার দাবিকে যদি কোনো দেশ বা কোনো জাতি প্রত্যাখ্যান করে, তাহলে বুঝতে হবে সেই জাতি কখনোই উচ্চ উচ্চ দেশে পরিণত হতে পারবে না। এবং এই শেখ হাসিনা যে খুনি হাসিনা ছিল, এটার অন্যতম উদ্দেশ্য তো এটাই ছিল যে বাংলাদেশকে কখনো অন্যতম দেশ হিসেবে সে চেত না। আমরা হয়তো বলতে পারি যে আমরা তো দেখেছি যে খুনি হাসিনা তো মেট্রো রেল করেছে, এটা করেছে, সেটা করেছে, ঘোড়ার ডিম করেছে। আমরা বলতে পারি যে শেখ হাসিনার যুগে তো ফিনল্যান্ডের কারিকুলাম বাংলাদেশে আনা হয়েছে, ঘোড়ার ডিম করা হয়েছে। আসলে এইটির পিছনে অন্যতম উদ্দেশ্য ছিল দুর্নীতি। কথা এক, এক কথায় শেষ। বাংলাদেশে এই আপডেট বা মেট্রো রেল, আমি আর কি এভাবে, যেহেতু আমরা পিছনে মেট্রো রেল তাই মেট্রো রেলের কথা তুললাম, মেট্রো রেল বা ফিনল্যান্ডের কারিকুলামের অন্যতম উদ্দেশ্য ছিল দুর্নীতি। এবং এই দুর্নীতি করার জন্যই এই নতুন নতুন এক একটি তারা উদ্দেশ্যপূর্বক এক একটি আহ বার্তা বা এক একটি তারা দেখিয়েছে যে আমরা দেশে আমরা এই আপডেট করছি, সেই আপডেট করছি, আসলে করতেছে না। কারিকুলামের মধ্যে যে আনসিনের বিষয়টা, আনসিনের বিষয়টা একেবারে বিলুপ্তি করে দিতে হবে। কেননা এই আনসিন হচ্ছে এমন একটা স্থান, এটা হচ্ছে বই বাণিজ্য। বই বাণিজ্য আমরা আমাদের সিনিয়রদের কাছ থেকে যখন আমরা শুনি যে তাদের সময় নাকি, বা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা আমাদের থেকে সর্বোচ্চ সিনিয়র, অনেক অনেক সিনিয়র, আপনারাও জানেন যে আগে বাংলাদেশের মধ্যে যখন কেউ নোট বই বিক্রি করতো, অর্থাৎ গাইড বই বিক্রি করতো, তাকে বাংলাদেশ সরকার বা রাষ্ট্রের কর্তৃক কিন্তু গ্রেফতার করা হতো। কিন্তু বর্তমানে কিন্তু বর্তমানে গ্রেফতার তো দূরের কথা, উল্টো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বইয়ের তালিকা প্রদান করা হয় যে কি তোমরা এই বই কিনো, তোমরা সেই বই কিনো। কিন্তু এইগুলো করা যাবে না। আমরা সেই আগের পদ্ধতিতে ফিরে যেতে চাচ্ছি, আমরা সেই আগের সিস্টেমে যেতে চাচ্ছি। যাদের যা যে শিক্ষার্থী যে শিক্ষার্থীর কোনো ধরনের আর্থিক সমর্থন নেই, সে কিভাবে নতুন বই বা যেগুলো স্কুল কলেজ থেকে সাজেস্টেড বইগুলো সেই শিক্ষা শিক্ষক শিক্ষার্থী কিনবে? এটা কোন ধরনের যৌক্তিক হতে পারে? এবং এবং বাংলাদেশে আমরা কেন এটা বলতেছি যে প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে সকল ক্ষেত্রেই বই প্রদান করতে হবে? কেননা আমরা যেহেতু দাবি করতেছি যে বাংলাদেশের শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে সিক্স পার্সেন্ট, সেই কারণে আমাদের এই অন্যতম দাবি হচ্ছে যে বইও প্রদান করতে হবে ফ্রিতে। কেন সিক্স পার্সেন্ট যখন বরাদ্দ হয়ে যাবে, এবং অন্যতম আরেকটি বিষয় আমরা উল্লেখ করেছি যে এইটির পুরো ব্যয়, এই খরচটির পুরো বিস্তারিত জানাতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। তো ওয়েবসাইটে যখন আসবে সে সময় কিন্তু কোনো ইনশাল্লাহ আশা করা যায় এতটুকু যে দুর্নীতির যে শতাংশটা যে বা পার্সেন্টেজ আছে এটা কমানো যেতে পারে। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে দুর্নীতি হবে না ইনশাল্লাহ, শিক্ষা খাতে হান্ড্রেড পার্সেন্ট বরাদ্দ নিশ্চিত করতে পারবো। এবং যার ফলে বাংলাদেশে যে আমরা বলতেছি না যে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার্থীদেরকে বই প্রদান করতে হবে, এইরকম যদি বাংলাদেশের শিক্ষার্থী থাকে একশো সিক্স পার্সেন্ট বরাদ্দের অনুসারে ভিত্তি করে একশো নয় তিন থেকে চারশোরও বেশি, চারশোরও অধিক শিক্ষার্থীদেরকে, মানে আমি পার্সেন্টেজের কথা বলছি বা একশো পার্সেন্টেজের চার গুণের কথা বলছি, অধিক বই প্রদান করতে পারবে, এটি আমরা অবশ্যই বলতে পারি। এবং আমরা বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ যে রয়েছি, আমরা শিক্ষা আন্দোলন করেছি, আমরা বাংলাদেশ সচেতন সমাজ এবং বাংলাদেশের সচেতন অভিভাবক সমাজ যে প্ল্যাটফর্ম থেকে দু হাজার একুশ কারিকুলাম, ধ্বংসকারী কারিকুলাম বাতিলের জন্য যে আন্দোলন গড়ে তোলা হয়েছিল বা আন্দোলন করা হয়েছিল, তার মধ্যে অন্যতম অন্যতম সৈনিক হিসাবে দায়িত্ব পালন করেছিল বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ। এবং সেগুলো সেই সময় আমরা খেয়াল করেছি যে বাংলাদেশের শিক্ষা খাতে কতটুকু দুর্নীতি রয়েছে। এবং অবিলম্বে আমরা বলতে চাই যে দীপুমণি, নফেল এবং এছাড়াও শিক্ষা খাতে যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে খুবই দ্রুত তাদের বিচার করে তাদের দেশের সর্বোচ্চ শাস্তিটি প্রদান করা হোক। কেননা তারা যে কাজটি করেছে এটি একটি দেশের দেশকে ধ্বংস করার জন্য করেছে। ধন্যবাদ সাংবাদিক ভাই বোনদেরকে। এবং আবার একটি বাণী দিতে চাই বা একটি অনুরোধ করতে চাই যে আমরা বাংলাদেশ ব্যাপী আমরা পুরো গণস্বাক্ষর কর্মসূচি করব এবং সেই সাথে সাথে আমরা আমরা অফলাইনে করব। আমাদের গণস্বাক্ষর কর্মসূচিটা সম্পূর্ণ অফলাইনে হবে। আর অনলাইনের বিষয়টা হচ্ছে আমরা এ বিষয়ে চিন্তা ভাবনা রেখেছি, দেখি এ বিষয়টা কি করা সম্ভব কিনা। যদি সম্ভব হয় অবশ্যই আমাদের যে পেজ বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজ, সেখান থেকে অবশ্যই আমরা নিত্য নতুন আপডেট দিতে থাকবো, সেখান থেকে আপনারা আপডেট জানতে পারবেন। ধন্যবাদ।